আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা মহাসড়ক হইতে পশ্চিমে ১৪ নং ওয়ার্ডে। ঢাকা মহাসড়ক বাসন সড়ক বাস স্ট্যান্ড হইতে মাত্র ১০ মিনিটের দূরত্বে আমরা অবস্থান করছি। একটি চমৎকার বাড়ি সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এখানে রয়েছে ৩ কাঠা জমিন, ৩ কাঠা জমিন এবং ৩টি রুম রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বাড়িটি এখন দেখতে পাচ্ছেন, মূলত এটি আমাদের আজকের কাঙ্ক্ষিত বাড়ি, কাঙ্ক্ষিত লক্ষ্য। আপনারা যারা স্বল্প বাজেটে নিরিবিলি একটি পরিবেশে বসবাস করার মতো একটি উপযোগী বাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে পাবেন ৪ ফিটের একটি রাস্তা, ৪ ফিটের একটি রাস্তা, সুপ্রশস্ত ৩০ ফিট ঢালাই করা রাস্তা থেকে একটি রাস্তা আসছে, সেই রাস্তার প্রশস্ত ৪ ফিট। আর এই সুপ্রশস্ত ঢালাই করা রাস্তা থেকে এই বাড়িটির দূরত্ব মাত্র ৩ থেকে ৪ মিনিটের দূরত্ব, পায়ে হাঁটা পায়ে রাস্তা। এই ৪ ফিটের রাস্তায়, এই রাস্তা ধরে এখানকার যত বাড়িঘর রয়েছে, যত মানুষ রয়েছে একই রাস্তা ব্যবহার করছে। ভবিষ্যতে এই রাস্তাটি প্রশস্ত হওয়ার সুযোগ রয়েছে, যেহেতু এখানে অসংখ্য পরিবারের বসবাস, এখানে আশেপাশে অনেক বসতভিটা, অনেক পরিবারের বসবাস। গাজীপুর সিটি কর্পোরেশন ১৪ নং ওয়ার্ড বাসন মৌজায় এই বাড়িটির অবস্থান। এখানে রয়েছে ৩ কাঠা জমিন এবং ৩টি রুম রয়েছে। এখানে রয়েছে বিদ্যুৎ সুবিধা, কিন্তু এখানে কোনো সাবমার্সিবল মোটর নেই, পানির মোটর নেই। এখানে বাড়ির সামনে কোনো বারান্দা নেই, আপনাদের বারান্দা করে নিতে হবে এবং একটি পানির মোটর গেড়ে নিতে হবে, তাহলে এই বাড়িটি একেবারে পরিপূর্ণ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত এক একটি রুম, বাড়িটি অনেক শক্তপোক্ত একটি বাড়ি দেখতে পাচ্ছেন। খুবই উঁচু একটি জায়গায় এই বাড়িটির অবস্থান। এখানে বর্ষাকালে জলবদ্ধতা হওয়ার কোনো সুযোগ নেই। এখানে খুবই উঁচু একটি বাড়ি। আপনারা আশেপাশে অনেক পুরনো মাটির ঘরও রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় এক একটি রুম। এখানে বিদ্যুৎ সুবিধা রয়েছে। আপনারা যারা স্বল্প বাজেটে বাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এখানে ৩ কাঠা জমিন রয়েছে, ৩টি রুম রয়েছে। সেই হিসাবে এই বাড়িটা অনেক একটি রিজনেবল রেটে বিক্রি করা হবে। এখানে আশেপাশে যত জমিন রয়েছে এই বাড়িটির আশেপাশে সব জমিনের মালিক সেই এই বাড়ির মালিক একই মালিক। এখান থেকে আপনারা ৩ কাঠা জমিন পাবেন। ৩ কাঠা জমিন এবং এই ৩টি রুম প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে ২৭ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে ২৭ লক্ষ টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে নাগরিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এখানে মসজিদ, মাদ্রাসা, একাধিক সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, স্থানীয় হাট বাজার, মোটামুটি কম বেশি বাসা বাড়ার চাহিদা রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক, একটি স্বল্প বাজেটে বিক্রি করা হবে। 3 কাঠা জমিন, 3টি রুম, অনলি 27 লক্ষ টাকা আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা প্রতিনিয়তই আপনাদের জন্য ভালো ভালো জমি বাড়ির আপডেট নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব এই বাড়িটি আরও কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।